हैं। अब बंगाल में देखिए, बंगाल में क्या किया गया, करा हिंदू के साथ क्या करा, मान लो हिंदू की लड़कियों को मुसलमानों ने किस तरह मारा प्रताड़ित करा गया। ये कोई अच्छा बात थोड़ी ना है। ऐसे ही सोच रहे कि हर जगह हम अपना राज कराएं।
आपको क्यों लगा ऐसा कि?
हमें लगा हम क्यों हम देखते हैं, न्यूज वगैरह देखते हैं, सबको पता है।
হিন্দু অধ্যুষিত এলাকায় মুসলিম ব্যক্তির বাড়ি কেনার জেরে উত্তেজনা ইউপির মুজাফফরনগরে।
कविता जी, यहाँ भरतिया कॉलोनी में क्या हो रहा है? एक मुस्लिम परिवार यहाँ आके रहने शुरू किया है तो उसको लेके विरोध हो रहा है, क्या है पूरा मामला?
पूरा मामला ये जो हिंदू बस्ती बसी हुई है यहाँ पर, तो हम मुसलमान को नहीं चाहते कि हमारे यहाँ बसे।
হিন্দু অধ্যুষিত এলাকায় মুসলিম সম্প্রদায়ের এক ব্যক্তির বাড়ি কেনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে উত্তরপ্রদেশের মুজাফফরনগর জেলাতে। স্থানীয় হিন্দুরা বলছে যে তারা সেখানে মুসলিম সম্প্রদায়ের লোকজনকে থাকতে দেবে না। মঙ্গলবার হাতে ব্যানার নিয়ে বিক্ষোভ দেখান এলাকার হিন্দু মহিলারা। মহিলারা সাফ জানিয়ে দিয়েছেন যে তারা মুসলিম সম্প্রদায়ের কোনো পরিবারকে তাদের কলোনিতে থাকতে দেবেন না। একই সঙ্গে কিছু হিন্দু সংগঠনও এ বিষয়ে সতর্ক করেছে বলে জানা গেছে। এদিকে কিছু গণমাধ্যমে খবরে বলা হয়েছে, হইচই শেষে ওই মুসলিম ব্যক্তি বাড়িটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের মুজাফফরনগর জেলার নিউ মান্ডি থানার ভারতীয় কলোনি এলাকায়। ব্যাংকের উন্মুক্ত নিলামের সময় নাদিম নামে এক ব্যক্তি ওই এলাকায় একটি বাড়ি কিনেছিলেন। তারপরেই ফুঁসে ওঠে স্থানীয় হিন্দুরা। অনেক সংগঠন বলতে শুরু করে যে হিন্দু এলাকায় মুসলিম বাসিন্দাদের কোনো প্রয়োজন নেই। হিন্দু সংগঠনগুলি অভিযোগ করেছে যে কয়েক ডজন লোক খোলা জায়গায় নামাজ পড়েন। বাড়ি থেকে আওয়াম ই হিন্দ নামে একটি সংগঠন চালানো হচ্ছে এবং নাদিম ওই সংগঠনের সভাপতি বলেও অভিযোগ রয়েছে। এছাড়াও ক্যাম্পাসে একটি মাদ্রাসা নির্মাণের পরিকল্পনা করা হচ্ছে। এমতাবস্থায় মুসলিম পরিবারগুলোকে এলাকার বসতি স্থাপন করতে দেওয়া হবে না। এখন তোলপাড়ের মধ্যেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা বাড়ির মালিক নাদিম সম্পত্তি বিক্রি করার পরিকল্পনা করেছেন বলে জানা গেছে। এই বিষয়ে মুজাফফরনগর পুলিশ বলেছে যে ঘটনার তদন্ত চলছে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে এলাকায় নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। নয় মান্ডির ডিএসপি রূপালী রাও দ্য হিন্দুকে বলেন, খোলা জায়গায় নামাজ পড়ার অভিযোগ তদন্ত করে দেখা হচ্ছে। আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি। বর্তমানে এলাকায় আইন শৃঙ্খলার কোনো সমস্যা নেই বলে তিনি জানান। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় রীনা দেবী নামে এক প্রতিবাদী মহিলা বলেছেন, মুসলিমদের এই এলাকায় থাকতে দেওয়া হবে না। ওদের মানসিকতা ভালো নয়। একটা বাড়িতে 50-60 জন করে থাকেন। এরা অস্ত্র রাখে, দাঙ্গা করে। তাদের কারণে আমাদের মেয়েরা নিরাপদ নয়। আমরা কেরালার মতো এখানে লড়াই হতে দেব না। তাদের ছাদ আমাদের বাড়ির ছাদের সাথে হুবহু মিলে যায়। পশ্চিমবঙ্গেও এই লোকেরা হিন্দুদের তাড়িয়ে দিচ্ছে, হত্যা করছে। এই লোকেরা হিন্দু উপনিবেশে বসতি স্থাপন করতে চায় এবং তারপর তারা দাঙ্গা ছড়াতে চায়। বাড়িটা যদি কোনো হিন্দু কেনে তাহলে কোনো সমস্যা নেই।